আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আজকে আমি ক্লাস নিয়ে আসছি হচ্ছে Integration বা যোগজীকরণের। তো Integration বা যোগজীকরণের সুন্দর একটা বাংলা নাম আছে, সে নামটা হলো সমকলন। তো তোমরা যারা আমার ডিফারেন্সিয়েশনের ক্লাসটা দেখেছো, তোমাদের জন্য Integration করাটা অনেক ইজি হয়ে যাবে, কারণ ডিফারেন্সিয়েশন ভালোভাবে না পারলে ইন্টিগ্রেশনটা ভালোভাবে পারা যায় না। তো তোমরা Integration শেখার আগে অবশ্যই তোমাদেরকে হচ্ছে ডিফারেন্সিয়েশন ভালোভাবে শিখতে হবে। তো আমি শুরু করি ক্লাসটা। ত্রিকোণমিতিক function integration of cos x equal cos x dx equal to হচ্ছে সাইন এক্স। তো তোমরা যদি আমার স্টুডেন্ট, তোমরা এভাবে মুখস্থ করবা না, তোমরা বলবা কজ এক্সকে সমকলন করলে হয় সাইন এক্স, সাইন এক্সকে সমকলন করলে হয় মাইনাস কজ এক্স। আমরা কিন্তু ডিফারেন্সিয়েশনে শিখছি যে সাইন এক্সকে ব্যবকলন করলে হয় কজ এক্স, Integration তার উল্টাটা। সেক স্কোয়ার এক্সকে সমকলন করলে হয় tan x, sec x tan এক্সকে সমকলন করলে হয় সেক এক্স, কোসেক স্কোয়ার এক্সকে সমকলন করলে হয় minus cot x, cosec x cot এক্সকে সমকলন করলে হয় মাইনাস কোসেক এক্স। বীজগাণিতিক function x to the power এনকে সমকলন করলে হয় x to the power n plus one by n plus one. E to the power এক্সকে সমকলন করলে হয় e to the power x, a to the power এক্সকে সমকলন করলে হয় a to the power x by ln a, one by এক্সকে সমকলন করলে হয় লন এক্স, এবং লন এক্সকে সমকলন করলে হয় x ln x minus x. তারপর এই জিনিসগুলো মনে রাখতে হবে যে ইনভার্স ফাংশনের সরাসরি Integration হয় না, ইনভার্স ফাংশনের সরাসরি Integration হয় না। Integration বা সমকলনের ক্ষেত্রে সহগ দ্বারা ভাগ হয়, সহগ দ্বারা ভাগ হয়, আর ডিফারেন্সিয়েশনের বেলায় গুণ হইতো। ত্রিকোণমিতিক ফাংশনের মধ্যে সাইন অথবা কজের এক ঘাতের ইন্টিগ্রেশনের সূত্র আছে। ত্রিকোণমিতিক ফাংশনের মধ্যে সাইন অথবা কজের এক ঘাতের ইন্টিগ্রেশনের সূত্র আছে। দ্বিঘাত অথবা ত্রিঘাত থাকলে তাকে এক ঘাতে নিয়ে আসতে হবে, দ্বিঘাত অথবা ত্রিঘাত থাকলে তাকে কোথায় নিতে হবে? এক ঘাতে নিয়ে আসতে হবে। আর ত্রিকোণমিতিক এই ফর্মুলাগুলো মনে রাখতে হবে, এই ফর্মুলাগুলো লাগবে Integration করতে গেলে। 2 cos square x equal to 1 plus cos 2x, 2 sin square x equal to 1 minus cos 2x, sin 3x equal to 3 sin x minus 4 sin cube x এবং cos 3x equal to 4 cos cube x minus 3 cos x। ফর্মুলাগুলো অবশ্যই অবশ্যই মুখস্থ রাখতে হবে, জানতে হবে। ফর্মুলা না জানলে তোমরা Integration করতে পারবে না। আমি সবসময় বলি যে সূত্র শেখা মানে হচ্ছে 50% অঙ্ক শেখা।
একেবারে বেসিক টাইপ ফর্মুলা শেখার পর আমরা এখন হচ্ছে একেবারে বেসিক টাইপ, টাইপ নাম্বার 1 সেগুলো শিখব। যদিও এত সহজ কোশ্চেন কোনো ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা আসবে না, বেসিক টাইপ থেকে তো শুরু করতে হয়, তাই না? তো প্রথম ম্যাথটা হচ্ছে integration of cos 3x dx। তো আমরা জানি cos এক্সকে সমকলন করলে হয়, cos এক্সকে এ 3 এক্সকে মনে মনে আমি এক্স ধরে নিলাম, তাহলে এটা আমার cos x হয়ে গেল। cos এক্সকে সমকলন করলে হয় sin x, cos এক্সকে সমকলন করলে কী হয় ভাইয়া? sin x। ভাই এটা কি আসলে এক্স? না, এটা 3x। তাহলে এটাকে দ্বিতীয়বার হচ্ছে তোমার সমকলন করতে হবে না, দ্বিতীয়বার হচ্ছে তোমার ব্যবকলন করতে হবে। দ্বিতীয়বার কী করতে হবে? ব্যবকলন। তো 3 এক্সকে ব্যবকলন করলে কি হয়? 3 এক্সকে ব্যবকলন করলে হয় 3, এক্সকে ব্যবকলন করলে 1, আর 3 তো তার কোএফিসিয়েন্ট বা সহগ সামনে থাকবে। তাহলে এক্সকে ব্যবকলন করলে হয় 1, আর সামনে আছে 3, তাহলে সে 3 দ্বারা ভাগ করতে হবে, তার সাথে কষ্ট করে একটা সি যোগ করে দিতে হবে। ওকে, 2 নম্বর ম্যাথটা সাইন স্কোয়ার এক্সকে সমকলন করতে হবে। তো আমরা জানি যে সাইন বা কজের দ্বিঘাত বা ত্রিঘাতের কোনো সূত্র নেই, তাকে এক ঘাতে রূপান্তর করতে হবে। তো সাইন স্কোয়ার এক্সকে এক ঘাতে রূপান্তর করতে হবে প্রথমে, তারপর হচ্ছে Integration করবো আমরা। তো ভাইয়া আমরা যদি এখানে একটা 2 গুণ করে দিই, আওয়ামী লীগের মতো জোর করে একটা 2 গুণ করে দিলাম, এখানে 2 সাইন স্কোয়ার এক্স ডিএক্স হলো। তো ভাইয়া সব জায়গায় আওয়ামী লীগের মতো জোর করলে হবে না, তার আগে একটা হাফ দিয়ে গুণ করে দিতে হবে, তাহলে এই 2 এই 2 কাটা যাবে। তো এখন আমরা এটাকে সমকলন করতে পারবো। আমরা জানি sine square 2 sine square x equal to 2 sine square x equal to হচ্ছে 2 sine square x equal to হচ্ছে 1 minus cos 2 x। 2 sine square x equal to হচ্ছে 1 minus cos 2 x, 1 minus cos 2 x। এটাকে হচ্ছে আমরা এখন সমকলন করব। আচ্ছা, হাফ তো সামনে থাকবে, এই ওয়ানকে সমকলন করলে হবে এক্স, আর কজ এক্সকে সমকলন করলে হবে, কজ এক্সকে সমকলন করলে হবে সাইন এক্স, কজ এক্সকে সমকলন করলে হবে সাইন এক্স। এটাকে আসল এক্স ভাইয়া না, এটা 2 এক্স, তাহলে এটাকে কী করতে হবে? দ্বিতীয়বার ব্যবকলন করতে হবে। প্রথমে একবার সমকলন, দ্বিতীয়বার করতে হবে ব্যবকলন। তাহলে 2 এক্সকে ব্যবকলন করলে হয় 2, সে 2 দ্বারা হচ্ছে কী করতে হবে? সে 2 দ্বারা হচ্ছে তোমার ভাগ করতে হবে, সে 2 দ্বারা ভাগ করতে হবে। এই যে প্লাস একটা সি যোগ করে দিতে হবে, অ্যান্সার হয়ে গেল। 3 নম্বরটা সেক স্কোয়ার এক্স, দেখো এটা এক্স না এক্স বাই 2 আছে, এটাকে আমি মনে মনে এক্স ধরে নিলাম, তাহলে আমার সেক স্কোয়ার এক্স হলো। Sec square x, sec square এক্সকে সমকলন করলে হয়, সেক স্কোয়ার এক্সকে সমকলন করলে হয় তোমার tan x, sec square এক্সকে সমকলন করলে হয় tan x।
তো ভাই এটা কি আসল এক্স? না, এটা হচ্ছে x by two, x by two। তাহলে এক্স বাই টুকে হচ্ছে আবার ব্যবকলন করতে হবে। এক্স বাই টুকে ব্যবকলন করলে হয় হাফ, এক্স বাই টুকে ব্যবকলন করলে কী হবে যে এক্স বাই টু, এটাকে লিখে যাবে পরের লাইনে যে এক্স ইন্টু হাফ। তো এই হাফ হচ্ছে তার কোএফিসিয়েন্ট বা সহগ, এটাকে তো ব্যবকলন করা যাবে না, ব্যবহার করতে হবে এক্সকে, এক্সকে ব্যবকলন করলে ওয়ান, তাহলে ওয়ান ইন্টু হাফ মানে হাফ, সে হাফ দ্বারা কী করতে হবে ভাগ করে দিতে হবে, প্লাস হচ্ছে সি। 4 নম্বরটা, এই টু এক্স মাইনাস ওয়ানকে আমি মনে মনে এক্স ধরে নিলাম, তাহলে এটা কী হয়ে গেল আমার সেক স্কোয়ার এক্স হলো। সেক স্কোয়ার এক্সকে সমকলন করলে হয় টেন এক্স, সেক স্কোয়ার এক্সকে সমকলন করলে কী হয় ভাইয়া টেন এক্স, টেন এক্স। ভাই এটা কি আসল এক্স? না, এটা টু এক্স মাইনাস ওয়ান, তাহলে এটাকে পরের বার কী করতে হবে ব্যবকলন করতে হবে। টু এক্সকে ব্যবকলন করলে হয় ওয়ান, এক্সকে ব্যবকলন করলে কত হয় ভাইয়া ওয়ান হয়। এই ওয়ানের সাথে টু গুণ করলে হবে টু, আর ওয়ান কনস্ট্যান্টকে ব্যবকলন করলে তো হবে জিরো, ওয়ানকে ব্যবকলন করলে হবে কি জিরো, তাহলে থাকে কি আমার ভাইয়া টু, সে টু দ্বারা ভাগ করে দিতে হবে, প্লাস হচ্ছে সি। আশা করছি তোমরা বুঝতে পারছো। পরের অঙ্কটা ভাইয়া 5 নম্বরটা, 5 নম্বরটা সাইন কিউব এক্স। তো আমরা জানি সাইন বা কজের দ্বিঘাত বা ত্রিঘাতের কোনো ফর্মুলা নেই, তাকে এক ঘাতে রূপান্তর করতে হবে। তো আমি তোমাদেরকে একটা সূত্র শিক্ষা দিচ্ছি যে sine three x equal to, একটা সূত্র একটু একটু আগে শিক্ষা দিছি, sine three x equal to sine three x equal to three sine x, three sine x minus হচ্ছে four sine cube x। তো দেখো তো ভাইয়া এখান থেকে সলিউশন করলে আমরা এই সাইন কিউব এক্স থেকে পাবো three sine x minus three sine x minus sine three x divide by four হবে। এখান থেকে লেখা যাবে three sine x minus sine three x divide by হচ্ছে ফোর, তাহলে এক ঘাত হয়ে গেল ডিএক্স। তো এটাকে সমকলন করি, খেয়াল করো এই 1/4 তো সামনে কমন নেওয়া যাবে, 1/4 কমন নেওয়া যাবে, এটা সামনে আসবে, ওকে। তাহলে আর বাকি থাকে কি three sine x minus sine three x। তো সাইন এক্সকে সমকলন করলে কি হয় বা সাইন এক্সকে সমকলন করলে হয় কজ এক্স, সাইন এক্সকে সমকলন করলে কি হয় কজ এক্স, তাহলে মাইনাস থ্রি কজ এক্স মাইনাস সাইন এক্সকে, এ থ্রি এক্সকে মনে মনে আমি এক্স ধরে নিলাম, থ্রি এক্সকে মনে মনে এক্স ধরে নিলাম, তাহলে এটা সাইন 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 এক্স হলো। সাইন এক্সকে সমকলন করলে হয় মাইনাস কজ এক্স, সাইন এক্সকে সমকলন করলে হয় মাইনাস কজ এক্স, তার আগে একটা মাইনাস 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 প্লাস হয়ে যাবে, তাহলে কস থ্রি এক্স। তো ভাই এটা খেয়াল কারণটা কি আসলে এক্স না, এটা থ্রি এক্স ছিল, তাহলে থ্রি এক্সকে এবার ব্যবকলন করতে হবে। থ্রি এক্সকে ব্যবকলন করলে কী হয় ভাই? থ্রি এক্সকে ব্যবকলন করলে হয় থ্রি, সে থ্রি দ্বারা ভাগ করতে হবে, প্লাস হচ্ছে সি, অ্যান্সার শেষ। 6 নম্বরটা টেন স্কোয়ার এক্সকে সমকলন করতে হবে। তো আমরা জানি sec square x equal to sec square x equal to one plus tan square x, তাহলে টেন স্কোয়ার এক্স থেকে লেখা যাবে sec square x minus one, sec square x minus one। যেহেতু আমাদের টেন স্কোয়ার এক্সের ডিরেক্ট কোনো সমকলন হয় না, তো দেখো তো সেক স্কোয়ার এক্সকে সমকলন করলে কী হয় ভাইয়া? সেক স্কোয়ার এক্সকে সমকলন করলে কী হয়? সেক স্কোয়ার এক্সকে সমকলন করলে হয় টেন এক্স, আর মাইনাসটা দিয়ে দিলাম, আর ওয়ানকে সমকলন করলে হয় ভাইয়া, ওয়ানকে সমকলন করলে হয় এক্স, ওয়ানকে সমকলন করলে কী হয় ভাইয়া? এক্স হয়, এটা মনে রাখতে হবে। ওয়ানকে ব্যবকলন করলে হয় জিরো, আর ওয়ানকে সমকলন করলে হয় এক্স। 7 নম্বর ম্যাথটা কজ স্কোয়ার এক্স ডিএক্স। তো ভাইয়া আমরা জানি সাইন অথবা কজের দ্বিঘাত বা ত্রিঘাতের কোনো ফর্মুলা নেই, সেটাকে এক ঘাতে রূপান্তর করতে হবে। তো এখানে আওয়ামী লীগের মতো আমি জোর করে টু লিখে দিলাম, টু কজ স্কোয়ার এক্স হলো। তো ভাই সব জায়গায় আওয়ামী লীগের মতো জোর করলে হবে, তার আগে একটা হাফ গুণ করে দিতে হবে না, এই টু এর হাফ গুণ কাটা গেল ডিএক্স। এবার এটাকে হচ্ছে করা যাবে। তো আমরা জানি two cos square x equal to two cos square x equal to one plus cos two x, আমরা জানি cos square x equal to one plus cos two x। হ্যাঁ, তো হাফ, এটা খেয়াল করো, ওয়ানকে সমকলন করলে হবে এক্স, আর কজ এক্সকে সমকলন করলে হয় সাইন এক্স। কজ এক্সকে সমকলন করলে ভাই কি হয়? Sine x. এটা কি আসলে এক্স ভাইয়া? না, এটা টু এক্স, তাহলে এটাকে পুনরায় ব্যবকলন করতে হবে, পুনরায় সমকলন করতে হবে না, পুনরায় ব্যবকলন করতে হবে। তাহলে টু এক্সকে ব্যবকলন করলে হয় টু, সে টু দ্বারা ভাগ করতে হবে, প্লাস হচ্ছে সি। 8 নম্বরটা cos cube x, cos cube এক্সের আমরা জানি সাইন বা কজের ত্রিঘাতের কোনো ফর্মুলা নেই, তাহলে তাকে এক ঘাতে রূপান্তর করতে হবে। কস কিউব এক্স থেকে লেখা যাবে, কস কিউব এক্স থেকে লেখা যাবে cos three x plus cos three x plus three cos x, three cos x divided by হচ্ছে ফোর।
তো ভাই এটা এক ঘাতে রূপান্তর হয়ে গেল না, 1/4 সামনে আনা যাবে। আর থাকে কি, আর থাকে হচ্ছে cos 3x plus হচ্ছে 3 cos x। ওই যে সর্বশেষ যে ফর্মুলাটা আছে 4 নম্বর, আমি সেখান থেকে কনভার্ট করে নিলাম এটা, তোমরা একটু কনভার্ট করে নিবা। এগুলো একেবারে বেসিক টাইপ, এগুলো ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা না আসার সম্ভাবনাই বেশি, তো বেসিক টাইপ থেকে স্টার্ট করতে হয়। তো এখন আমরা cos 3x plus 3 cos এক্সকে, 3 cos এক্সকে আমরা সমকলন করব। তো এই 3 এক্সকে মনে মনে আমি এক্স ধরে নিলাম, তাহলে এটা cos x হলো, cos এক্সকে সমকলন করলে হয় sin x, দেখি আসলে এক্স না, এটা 3x, তাহলে 3 এক্সকে আবার ব্যবকলন করতে হবে, 3 এক্সকে ব্যবকলন করলে হয় 3, সে 3 দ্বারা ভাগ করতে হবে ভাইয়া, সে 3 দ্বারা ভাগ করতে হবে, প্লাস 3-তে বসে গেল, cos এক্সকে সমকলন করলে sin x, sin x বসে যাবে, প্লাস হচ্ছে সি। আশা করছি তোমরা বুঝতে পারছো। 9 নম্বরটা e to the power x by 2, এটাকে পুরোটাকে মনে মনে আমি এক্স ধরে নিলাম, তাহলে e to the power x হলো। তো আমরা জানি ই টু the পাওয়ার এক্সকে সমকলন করলে হয় e to the power x c, এটা কি আসলে এক্স ভাইয়া? না, এটা এক্স বাই টু, তাহলে এক্স বাই টুকে কী করতে হবে এখন ব্যবকলন করতে হবে। এক্স বাই টুকে ব্যবকলন, এক্স বাই টুকে ব্যবকলন করলে হয় হাফ, সে হাফ দ্বারা ভাগ করতে হবে। তো পরের লাইনটা লিখে যায় এই টুটা লাভ দিয়ে উপরে উঠে যাবে, 2 e to the power x by 2 plus হচ্ছে সি। ওকে, 10 নম্বরটা 1 by x root x square minus 1, 1 by x root x square minus 1, এটাকে হচ্ছে সমকলন করতে হবে। তো ভাই এদের কোনো তো ফর্মুলা নেই, তো আমরা জানি যে সেক ইনভার্স এক্সকে, সেক ইনভার্স এক্সকে ব্যবকলন করলে হয় 1 by x root x square minus 1। তাহলে ভাইয়া 1 by x root x square minus ওয়ানকে সমকলন করলে আমরা পাবো সেক ইনভার্স এক্স প্লাস হচ্ছে সি। ভাইয়া এই জন্য আমি বলছি যে তোমরা ডিফারেন্সিয়েশন ভালোভাবে না পারলে Integration বুঝবা না। ওকে, 11 নম্বর ম্যাথটা, তো আমরা জানি যে কোসেক ইনভার্স এক্সকে, কোসেক ইনভার্স এক্সকে ব্যবকলন করলে হয় minus 1 by x root x square minus 1। Cosec inverse এক্সকে, কোসেক ইনভার্স এক্সকে ব্যবকলন করলে হয় minus 1 by x root x square minus 1। তাহলে minus 1 by x root x square minus ওয়ানকে সমকলন করলে হবে কোসেক ইনভার্স এক্স। ভাইয়া কী হবে? কোসেক ইনভার্স এক্স প্লাস হচ্ছে সি। আশা করছি তোমরা বেসিক টাইপ পুরোটা বুঝতে পারছো। পুরোটা ক্লাস তোমরা মনোযোগ সহকারে দেখবা। তার আগে ডিফারেন্সিয়েশনটা ভালোভাবে পারতে হবে। ডিফারেন্সিয়েশনের উল্টাটাই হচ্ছে Integration. ডিফারেন্সিয়েশন না পারলে Integration পারবা না।